নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এপ্রিল মাসে গোলাপ গাছে সব রকম পরিচর্যা করেও আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি না, বিশেষ করে গাছগুলো আমাদের চনমনে হচ্ছে না। আজকের ভিডিওতে কিভাবে গাছগুলোকে চনমনে করা যাবে সেই ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ সব কিছু আলোচনা করব। শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। ভালো গোলাপ গাছ করতে গেলে আমাদেরকে সপ্তাহে দুবার করে খাবার দিতে হয়। তো দুবার করে খাবার হিসাবে আমরা কোনো সময় ব্যালেন্স এনপিকে স্প্রে করছি, আবার কোনো সময় আমরা কোনো জৈব খাবার যেগুলো থাকে সেটা আমাদের চ্যানেলে বলা মিক্সড খাবারটাই হোক বা কেউ নিজের মতো করে কোনো জৈব মিক্সড ফুড বা কোনো জৈব খাবার বানিয়েছেন। আবার অনেকে আছেন বিভিন্ন রকমের তরল সার, যেমন সরিষার খোল পচানো জল, কেউ ভাতের ফ্যান দিয়ে একটা জৈব খাবার বানান। তো এই সকল দিয়েই মোটামুটি গোলাপ গাছ করছেন। তবুও দেখতে পাচ্ছেন গাছগুলো একটু রোদ পেলেই ঝিমিয়ে যাচ্ছে, গাছগুলোর মধ্যে ততখানি ফুল নেই যতটা আপনি চাইছেন, পরিচর্যা করছেন, গাছ খুব ভালো হচ্ছে কিন্তু গাছগুলোর মধ্যে সেই জৌলুসটা আপনারা পাচ্ছেন না। তখন অবশ্যই আপনাকে আমি আজকে একটি এমন প্রোডাক্টের কথা বলে দেব যেটা আপনারা ইউজ করলে অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, একটা গাছের জন্য শুধুমাত্র খাবার বা জল বা শুধুমাত্র সূর্যালোক, হাওয়া বাতাস, তো এগুলো বাদ দিয়েও কিন্তু আরও কিছু জিনিস লাগে। আমরা ম্যাক্সিমাম সময় যে খাবারটা দিই সেটা হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং থাকে পটাশিয়াম। নাইট্রোজেন যে কাজটা করে, নাইট্রোজেন হচ্ছে আমাদের এই গাছের বৃদ্ধিটাকে অনেক বেশি ত্বরান্বিত করে, নতুন নতুন গাছে পাতা নিয়ে আসতে সাহায্য করে এবং যেটা করে মাটির মধ্যে যে সমস্ত খাবার আটকে রয়ে যায়, যেগুলো গাছ সহজে নিতে পারে না, তো সেই খাবারটাকে নাইট্রোজেন কিন্তু তার রুট দিয়ে তুলতে সাহায্য করে। এটাই হচ্ছে নাইট্রোজেনের কাজ। এবারে গাছের ফসফরাসের কাজ কি না, ফসফরাস মেনলি যেটা করে সেটা হচ্ছে রুট ডেভেলপমেন্ট করাতে সাহায্য করে। রুট ডেভেলপমেন্ট যখনই একটা গাছের ভালো হবে তখনই সেই গাছটি কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। তো রুট ডেভেলপমেন্ট করানোর জন্য আমরা কিন্তু ফসফরাস খাবারটাকেই দিয়ে থাকি। আর পটাশিয়ামের কাজ বলতে আমরা এই যে গাছে আমাদের কুঁড়ি আসছে এবং গাছে যে ফুল ফুটছে, ফুলের যে স্থায়িত্ব, এই সকল ব্যাপারগুলো মেনলি পটাশিয়ামের জন্য হয়ে থাকে। তো একটা গাছে আমরা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম বেস বিভিন্ন রকমের খাবার দিচ্ছি।
কিন্তু বন্ধুরা, এইগুলো দিলেই শুধুমাত্র একটা গাছের সার্বিক যে পুষ্টির চাহিদা সেটা সবসময় মেটে না, কারণ কিছু কিছু সময় আমাদেরকে দিতে হয় অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস অনেক রকমের আছে। তো বিভিন্ন রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস কিনে কিনে যদি আমাদেরকে দিতে হয় সেটা আমরা দিতেও পারবো না, অনেক প্রোডাক্ট কিনতে হবে। প্লাস আরেকটা ব্যাপার যে সঠিক পরিমাণে কখন কতটা ম্যাঙ্গানিজ লাগবে, কতটা আয়রন লাগবে, ঠিক আছে, কতটা ম্যাগনেসিয়াম লাগবে, কতটা বোরন লাগবে, এগুলোর ক্যালকুলেশন করাটাও কিন্তু খুব জটিল। ফলে আমরা যারা সাধারণ বাগানি, কারণ আমরা কেউই কিন্তু এগ্রিকালচারের ছাত্র নই, সাধারণভাবেই আমরা বাগান করি, আমরা গাছ করতে ভালোবাসি এবং সেই থেকে আমরা গাছ করছি। তো আমরা এত সব হিসাব করে প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যবহার করতে পারবো না। তো আমাদের কাছে এমন কিছু জিনিস রাখতে হবে যেটা হয়তো স্প্রে করলাম বা ছড়িয়ে দিলাম, তাতে করেই আমাদের গাছ তার প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো সে পেয়ে যায়। তো এই রকমই একটি মাইক্রোনিউট্রিয়েন্টস হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। তো এই অ্যাগ্রোমিন গোল্ড খুব সুন্দর কাজ করে আমাদের গোলাপ গাছের উপর। এই যে আমি হাতে যেটা দেখাচ্ছি এটাই হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ডের একটি প্যাকেট, 100 ml এর এটি একটি ফাইল। তো এইরকম 100 ml 200 ml এর ফাইল আপনারা পাবেন, 50 ml এর ফাইলও পাওয়া যায়। তো এই অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এটা খুব সুন্দরভাবে কাজ করে। 2 ml per litre জল নিয়ে যদি আমরা সকালের দিকে বা বিকেলের দিকে, মানে একদম সূর্য ওঠার আগেই যদি স্প্রে করতে পারি, বা অনেক সময় যদি আমাদের কাজ থাকে, হয়তো খুব সকালে আমাদের কাজ থাকবে, তো সেক্ষেত্রে আমরা সূর্য অস্ত যাওয়ার পরেও কিন্তু আমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা ব্যবহার করতে পারি। অ্যাগ্রোমিন গোল্ড দিলে কি কি বেনিফিট আমরা পেতে পারি? প্রথম কথা হচ্ছে গাছের সার্বিক যে পুষ্টির চাহিদা সেটা কিন্তু মিটে যাবে। একদিকে আমি ব্যালেন্স এনপিকে স্প্রে করছি, প্লাস আমি ব্যালেন্স এনপিকের সাথে দিয়ে দিচ্ছি অ্যাগ্রোমিন গোল্ড 2 ml। তাহলে কি হলো, ব্যালেন্স এনপিকে নিচ্ছেন 2 গ্রাম, তার সাথে আপনি দিয়ে দিচ্ছেন অ্যাগ্রোমিন গোল্ড, সেটাও 2 ml। একসাথে মিশিয়ে পরে স্প্রে করে দিন। আলাদা করে আপনাকে আর কোনো রকমের অনুখাদ্য দিতে হবে না। খুব সুন্দরভাবে কাজ করে। এটা শুধুমাত্র গোলাপে নয়, অল প্ল্যান্টে আপনি ব্যবহার করতে পারেন, ফুল, ফল, সবজিতে।
প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা আমাদের গোলাপ গাছে ব্যবহার করতে পারি। অন্যান্য গাছপালার ক্ষেত্রে ব্যবহার বিধি আলাদা, তবে গোলাপের জন্য প্রত্যেক সপ্তাহেই আমরা একবার করে দিতে পারি। হেভি ফিডার গাছ, তাই একে যত পরিচর্যা করবেন এ কিন্তু তত ভালো রেজাল্ট দেবে আপনাকে। এই গাছে যদি আপনি এই অ্যাগ্রোমিন গোল্ড এবং ব্যালেন্স এনপিকে একসাথে মিশিয়ে পরে স্প্রে করেন, প্রথম কথা হচ্ছে প্রচুর পরিমাণে গাছে কিন্তু ব্রাঞ্চ আপনি দেখতে পাবেন। সেকেন্ড কথা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা পাবেন। 3 নম্বরে গাছে কিন্তু অবশ্যই ব্যাসাল শুটের পরিমাণ বাড়বে। আমার প্রত্যেকটি গাছেই কিন্তু অনেক অনেক দেখবেন ঝাঁকড়া হচ্ছে, তার এই ঝাঁকড়া হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু করছে এই অ্যাগ্রোমিন গোল্ড। তাই অ্যাগ্রোমিন গোল্ড কিন্তু একটা কাজ করছে এমনটা নয়, অ্যাগ্রোমিন গোল্ড আমরা দেখতে পাচ্ছি আমাদের বাগানে একাধিক কাজ করছে। তাই আমরা সব সময় বলবো যে অ্যাগ্রোমিন গোল্ড কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট আমাদের এই গোলাপ গাছের জন্য। অনলাইনে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন বা আপনারা দোকানে গিয়েও সরাসরি অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন। আর আমি কিছুদিনের মধ্যে একটি কুরিয়ার সার্ভিস চালু করব, যেখানে কিন্তু আপনাদেরকে আমি অ্যাগ্রোমিন গোল্ড পাঠাবো। এখনও পর্যন্ত কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জটা অনেক বেশি হচ্ছে বা বিভিন্ন রকমের বেশ কিছু সমস্যার মধ্যে পড়েছি বলেই আমি এখনও পর্যন্ত পুরোপুরি প্রসেসটা চালু করতে পারিনি। যদি আপনারা এই কুরিয়ার সার্ভিস সম্পর্কে কিছু জানেন অবশ্যই কমেন্ট সেকশানে লিখে পাঠাবেন, তাহলে আমারও কিন্তু কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। প্রত্যেকে এটা ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন এই গরমের সময়। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।